আমার মেয়ের সাথে মানে পাঁচবার।
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন।
অন্য মেয়ের হাত ধরেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের সমসাময়িক বিষয় নিয়ে সেই ভিডিওগুলোই আজ সাকিবের জীবনে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা, পুরুষ নির্যাতন। এমন একটি গানও গেয়েছিলেন জুনিয়র সাকিব খান এবং তার স্ত্রী শিখা খান। তিনিও বলেছিলেন সাকিব যেন অন্য কারো হাত ধরেছে। এবার অভিনয় জগতের সেই গানটি মুখ দেখল জুনিয়র সাকিব খান এবং শিখা খানের জীবনে।
দ্বিতীয় স্বামী শাওন এবং শিখা, শিখার ছেলে মেয়ে।
জানা গেছে যে শিখা খান তার প্রথম দুই স্বামী একত্রিত হয়েই যৌথভাবে জুনিয়র সাকিবের সঙ্গে এমন ঘটনা ঘটিয়েছে। গত নয় এই জুলাইয়ের পর জুনিয়র সাকিবের পরিবারে নেমে এসেছে এক শোকের ছায়া। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন টিকটকার জুনিয়র সাকিব। অপরদিকে নানা অভিযোগ ও এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
আমার মেয়ের সাথে মানে পাঁচবার চান্দাতে।
টিকটকার জুনিয়র সাকিব খান তিনি বাংলাদেশের মেগাস্টার সুপারস্টারের সঙ্গে নিজেকে তুলনা করতেন, কারণ তিনি সাকিব খানের অনেক বড় একজন ভক্ত। প্রায় সময় সাকিব খানের সিনেমার বেশ কয়েকটি ডায়লগ দিয়ে তিনি ফেসবুক, ইউটিউব, টিকটকে জনপ্রিয়তা লাভ করেন। প্রায় সময় আমরা শুনতাম শিখা খান এবং জুনিয়র সাকিব তাদের সাক্ষাৎকার, পরিবারের মধ্যে যা ঘটতো না হতো, ভিডিওর মধ্যে যা তুলে ধরতো না ধরতো সেগুলোই তারা সাক্ষাৎকারে বলতো। তবে সেই সাক্ষাৎকার এবার বাস্তবতার রূপ ধারণ করতে যাচ্ছে। জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা।
শেষ হয়ে গেছে, মিডিয়াবাসী সব দেখছে, পুরো বিশ্ব।
প্রায় সময় তাদের ঝগড়া ও তর্ক বিতর্ক লেগে থাকতো। স্থানীয়রা সেগুলো মীমাংসা করলেও এক সপ্তাহখানিক মাসখানিক পর আবারও তারা এভাবেই একে অপরের সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হতো। অবশেষে গত নয় এই জুলাই সেই তর্কই যেন মুখ দেখল জুনিয়র সাকিবের জীবনে। ঘুমন্ত অবস্থায় তার প্রিয়তম স্ত্রী সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেললেন। তার সঙ্গে ছিলেন পূর্বের দুই স্বামী, শিকার সন্তান এবং মেয়ে। শিকার কিছু অভিযোগ ছিল দুই হাজার তেইশ সালে বেশ কয়েকটি সাক্ষাৎকার ও প্রমাণ মিলেছে জুনিয়র সাকিব কেমন প্রকৃতির ছিলেন। কি হবে এবার জুনিয়র সাকিবের এবং শিখা খানের? এই ঘটনায় শিখা খানকে আটক করা হয়েছে। জুনিয়র সাকিব তিনি শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।